আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগত আমার এই Bangla Ranna with Serina চ্যানেলে। দেখুন খুব সুন্দর একটা আজকে আমি রেসিপি নিয়ে চলে এসেছি, খাসির মাংসের রেসিপি। পাঁচশো গ্রাম খাসির মাংস দিয়ে আজকে আমি আলু দিয়ে আজকে একটা পাতলা ঝোল বানাবো। সেই পাতলা ঝোলটা কিভাবে বানাই আপনারা দেখতে থাকুন। মাংসগুলো কিন্তু একদম টাটকা দারুণ মাংস ছিল, খুব দেখতে ভালো লাগছিল, একদম মানে কি বলবো রানের পিস ছিল, রানের পিসগুলো দারুণ ছিল। তা আমি এই মাংসটা সবার প্রথমে ধুয়ে নিলাম। ধুয়ে নেওয়ার পরে আলুটা ভেজে তুলে রাখবো। আলু একটু খাসির মাংসে আলু না দিলে ভালো হয়, একটু আলুটা খেতে আমাদের বাড়ি পছন্দ করে আমার ছেলে বিশেষ করে, আর সেই জন্য আমি আলুটা ভেজে তুলে নিলাম। তারপরে ওই কড়াইতেই আমি একটু মাংস রান্নার জন্য তেলটা দিয়ে দিলাম। তেলটা ঠিক পরিমাণ মতন দিয়েছি, যতটা পরিমাণে লাগবে, খুব বেশি দিইনি। অতিরিক্ত বেশি দিলে চর্বি আছে মাংসটায় যেহেতু, ওই জন্য আমি পরিমাণ মতন তেল দিয়েছি। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করলাম। তারপরে আমি পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা পর্যন্ত আমি এখন অপেক্ষা করব। লাল করে ভেজে নিতে হবে পেঁয়াজটা। পেঁয়াজটা লাল করে না ভেজে নিলে তরকা মানে তরকারির কালারটা অত সুন্দরও হয় না। আর তরকারির কালারটা দারুণ করতে গেলে পেঁয়াজটা একদম বেরেস্তার মতন ভেজে নিতে হবে। আমি এলাচ, একটু এলাচ দারুচিনি দিয়ে দিয়েছিলাম, দিয়ে আমি এখন নাড়াচাড়া করছি। পেঁয়াজটা ভাজার জন্য অপেক্ষায় আছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে আমার। এবারে আদা রসুনের পেস্টটা দিয়ে দেব। দিয়ে আমি ভালো মতন নাড়াচাড়া করব। আদা রসুনটা ভালো করে কষিয়ে নেব। আদা রসুনটা কষানো হয়ে গেছে, এবারে আমি মাংসটা দিয়ে দেব। এটা কি বলুন তো, গুঁড়ো লঙ্কা। এই লঙ্কাটার জন্যই তরকারির কালারটা দারুণ চলে আসবে, বলবেন না যেন অনেকগুলো লঙ্কা দিলাম। এই লঙ্কাটাই কিন্তু অতটা ঝাল নয়। আর চর্বি সমেত যে খাসির মাংসটা ছিল, খাসির মাংসটা আমি দিয়ে দিলাম। এখন আমি খাসির মাংসটা ভালো রকম কষিয়ে কষাতে থাকবো। যত সময় মাংস থেকে জল বার হবে তত সময় আমি কষাবো।
প্রতি মাংসটায় একটা পানি থাকে, সেই পানিটা যত সময় না বার হয়ে মরবে তত সময় না কষালে মাংসটা অত খেতে ভালো লাগে না। এখন লবণ হলুদ কিছুই দেয়নি, কিন্তু মাংসের কালারটা দেখুন কেমন সুন্দর দারুণ চলে এসছে। এবারে আমি লবণ হলুদ দিয়ে এখন আরও পাঁচ মিনিট কষাতে থাকবো। মাংসটা যত সুন্দর করে কষিয়ে নেবেন তত কিন্তু খেতে টেস্ট। আর ভালো করে কষানোটাই মেন, না ভালো করে কষালে কষানোটা মানে অতটা ভালো হয় না। এবার আমি হলুদটা দিয়ে দিলাম, হলুদটা সবার লাস্টে দিলাম। আমি এইভাবে এখন পাঁচ দশ মিনিট কষিয়ে নেব, যত সময় না আমার মশলাটা কষানো হয়ে যাবে। আর এদিকে আমি একটু জিরে মরিচ বেটে নিয়েছিলাম, আর না তো গোটা জিরে মরিচ একটু হালকা মরিচটা একটু ভাত আদো ভাঙা করে আমি গোটা মরিচের গুঁড়োটা দিয়ে দিয়েছিলাম, হাফ ভাঙা ভেঙে দিয়েছিলাম। এই গোটা মরিচের জন্য কিন্তু মাংসের টেস্টটা আলাদা রকম একটা স্বাদ নিয়ে আসবে।
হালকা পানি দিয়ে আমি মাংসটা কষানোর পরে আবারও ফিরে আসলাম, আলু দিয়ে দিলাম। আলুটা দিয়ে আমি এখন নাড়াচাড়া করতে থাকবো যত সময় না খুব সুন্দর করে আলু দিয়ে মাংসটা মাখানো মানে নাড়াচাড়া করে তারপরে আমি এবারে আরেকটু কষানোর জন্য পানি দেব। আমার ভালো মতন কষানো হয়ে গেছে। এবার আমি আলু দিয়ে তা পানিটা দিয়ে দিলাম। এখন আমি এই পানিটা মরা পর্যন্ত অপেক্ষা করব, তখন আমার আলু মাংস সমস্তটাই গলে যাবে। আর এই জন্য আমি আরও দশ মিনিট ঢাকা দিয়ে রাখলাম। আমার প্রায় গলে এসছে, আমি দেখে নিই যে কেমন হয়েছে। দেখেন কত সুন্দর হয়েছে, দেখতে দারুণ হয়েছে। আলু মাংস সম্পূর্ণভাবে গলে গেছে। এবার আমি ঝোল দিয়ে দেব। আমি আরও দশ মিনিট ঢাকা দিয়ে রাখবো। আলহামদুলিল্লাহ আমার রান্নাটা হয়ে গেছে। এবারে আমি তুলে নেব। রান্নাটা দেখতে কিন্তু দারুণ হয়েছে, খেতেও দারুণ হবে আর খুব সুন্দর, কি বলবো, খুবই সুন্দর। আর পিসগুলো দারুণ ছিল, নলির পিস ছিল। প্লিজ আপনারা যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে সঙ্গে থেকে যাবেন, ভালোবাসা দেবেন, বন্ধুত্ব বাড়াবেন। আপনারা ভালো থাকেন, দোয়া করি, আপনারাও দোয়া করেন আমরা যাতে ভালো থাকি। আল্লাহ হাফেজ।